ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বান্দরবান রুমা থানচি সড়কের মিলছড়ি পুলিশ ক্যাম্প সংলগ্ন লাইমিপাড়া এলাকার বেইলি ব্রিজের নিচের মাটি সরে গিয়ে ব্রিজের গাইডওয়াল ভেঙে যাওয়ায় বান্দরবান থেকে রুমা থানচি সড়কে ভারী যানবাহন চলাচল বন্ধ রয়েছে। একই সাথে 15 ঘন্টারও বেশি সময় ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় চরম দুর্ভোগে রয়েছেন স্থানীয়রা। রিমালের প্রভাবে বান্দরবানের বেশ কিছু এলাকায় বিদ্যুৎ লাইনে গাছ ভেঙে পড়ায় 15 ঘন্টারও বেশি সময় ধরে জেলা সদর, থানচি ও রুমা উপজেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎবিহীন নগরীতে পরিণত হওয়ার পাশাপাশি দীর্ঘক্ষণ মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এসব এলাকা।
রাতে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে ব্রিজটা ডেবে গেছে, অনেক ঝুঁকি নিয়ে পার হইতে হয়েছে। সংশ্লিষ্ট অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে ব্রিজটা তাড়াতাড়ি সংস্কার করে।
12 মাইলে যাচ্ছি, ব্রিজ ভাঙ্গা, বাস যাচ্ছে না, কিন্তু ছোট গাড়ি নিয়ে খুব ঝুঁকিপূর্ণ নিয়ে যাচ্ছি আর কি, পেটের দায়।
সে তো বাড়তির কারণে আমরা লোকাল বাসে যেতে পারছি না, তার জন্য আমরা ওই লাইন গাড়িতে যাচ্ছি, মানে 200 টাকা ভাড়া 300 টাকা দিয়ে আর কি, এটার জন্য।
আমরা ব্রিজটা দেবে গেছে, খুব ঝুঁকিপূর্ণ নিয়ে গাড়ি চালাচ্ছি আসলে, আর পেটের দায়ে তো বাসা থেকে বেরিয়ে হচ্ছি। আর আমাদের তো আসলে করোনায় আর একটা মারছে, আর এখন কুকি সিং আরেকটা মারছে, আমরা তো আসলে চলতে পারতেছি না এখন, তাই পেটের দায়ে এটা বাধ্যতামূলক হয়ে বের হয়েছে।
কি করব এখন, পেটের দায়ে আমাদের গাড়ি চালানো লাগতে আছে। ব্রিজটা একদিকে কাইট হয়ে গেছে, বড় গাড়ি চলাচল বন্ধ, কিন্তু আমরা খুব ঝুঁকিপূর্ণ ঝুঁকি রিস্ক নিয়ে যাইতেছি। কি করব, করার কিছু নাই, পেট তো চালাইতে হবে আমাদের।
এদিকে কয়েকদিনের টানা বৃষ্টিতে পাহাড় ধসে প্রাণহানির শঙ্কা দেখা দিয়েছে। পাহাড়ের পাদদেশে বসবাসকারী ঝুঁকিপূর্ণ বসতিগুলো ছেড়ে লোকজনদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে প্রশাসন, ফায়ার সার্ভিস ও পৌরসভার পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। তবে দ্রুতই বেইলি ব্রিজ মেরামত করে যান চলাচলের উপযোগী করা হবে বলে জানিয়েছে বান্দরবান সড়ক ও জনপথ বিভাগ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।